আপনাদেরকে খুবই মন ভালো করার মতন একটা সংবাদ দিতে যাচ্ছি। এতদিন প্রেমটা ছিল গোপনে, এতদিন সহযোগিতাগুলো ছিল গোপনে, কিন্তু আর কত, আর কত গোপন প্রেম, এবার আসছে প্রকাশ্যে সেই প্রেমের পরিণয় বা পরিণতিটাকে ঘোষণা করার দিন শেষে আলহামদুলিল্লাহ এই ঘোষণাটা প্রকাশ্যে আসার পর খেলাটা কি হবে, এবার খেলা ইনশাল্লাহ জমবে।
দর্শক, একটা বড় ঘটনা ঘটে গিয়েছে। 48 ঘন্টা যেতে না যেতেই প্রফেসর ইউনূসের অকল্পনীয় সফলতা, বিজয়। চারিদিকে প্রফেসর ইউনূসকে ধন্যবাদের বন্যা। ইউনূসকে ধন্যবাদ দিতে দিতে আমাদের সময় চলে যায়। অভূতপূর্ব, নজিরবিহীন এত বড় সফলতা আসবে Dr Yunus সরকার কল্পনা করেন।
চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন, তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য। তখন রাষ্ট্রপতি চুপ্পু নাকি এইভাবে কাঁদতেছিলেন ভয়ে এবং ঘন ঘন টয়লেটে যাচ্ছিলেন। এখন বঙ্গভবনের দিকে জনতা আসবে।
সেটা হচ্ছে নতুন রাষ্ট্রপতি সিলেক্ট হয়ে গেছে, নতুন রাষ্ট্রপতি একজনকে সিলেক্ট করা হয়ে গেছে, প্রায় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। তাহলে কে হচ্ছেন রাষ্ট্রপতি, নতুন রাষ্ট্রপতি, সেই আলোচনাই করবো এই ভিডিওতে।
পদবি থেকে, পদ থেকে সে নিজে ইস্তফা দিয়েছেন লিখিতভাবে। এটাই প্রথম কেউ পদত্যাগ করা।
নতুন রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানান বিদায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর রাষ্ট্রপতির শপথ নথিতে স্বাক্ষর করেন।
বঙ্গভবনে আছেন আমাদের সহকর্মী দেবাশিস রায়, সরাসরি চলে যাবো তার কাছে। দেবাশিস,
নতুন রাষ্ট্রপতিকে শপথ, অর্থাৎ এই পেছনের যে ঐতিহাসিক বঙ্গভবন দেখতে পাচ্ছেন, সেই বঙ্গভবনের নতুন বাসিন্দা হিসেবে তাকে কিন্তু সাংবিধানিক রীতি অনুযায়ী শপথ।
গভীর রাতে বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে সংশ্লিষ্ট রাষ্ট্রদূত, হাইকমিশনার অথবা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে ফোন করে বলা হয় চট জলদি, কোনো রকম দেরি না করে দ্রুত রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি নামান।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি দেশের বাইরে যায় তাহলে কি তিনি আবারও বাংলাদেশে ফিরে আসবেন? প্রিয় দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার সাথে এখন অনেকেরই আড়ি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাদের আড়ি, সেই সাথে জনগণেরও আড়ি, এবং আমাদের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের মধ্যে একটা ঝামেলা চলতেছে। সেই সাথে আমরা জানি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই পদত্যাগ করতে করতে কিন্তু তিনি এখনও আছেন, টিকে আছেন। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি যদি বিদেশ চলে যায় তিনি কি আবারও ব্যাক করবেন? এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কি আসলে পদত্যাগ করা উচিত কিনা? চলেন মূল ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং এই রাষ্ট্রপতি সম্পর্কে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটা কমেন্টে জানাবেন।
রাষ্ট্রপতি চুপ্পু বিদেশ যেতে পারছেন না, তিনি যেই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন, তিনি যেই রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রের সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না, কারণ আমরা মনে করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন এবং আমাদের সাংবিধানিক সংকট হবে, অথবা আপনি বিদেশ গিয়ে আপনি এক পলাতক রাষ্ট্রপতি আরেক পলাতক প্রধানমন্ত্রীর সঙ্গে মিলে একটা প্রবাসী সরকারের ডাক দিবেন। তাহলে দেখেন আমরা কোন জায়গায় আছি, মানে কি সংকট শুরু হয়েছে আমাদের এই দেশে। গতকালকে মধ্যরাতে যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সকল বৈদেশিক মিশনগুলোকে নির্দেশ দেওয়া হলো যে রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামিয়ে ফেলতে হবে, তখনই এই গভীর রাতে সমস্ত বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয় যে তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুর দিন শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুকে শীঘ্রই অপসারণ করা হবে?
এবং আমরা অধীর আগ্রহ অপেক্ষা করলাম পুরো দিন, কিন্তু পুরো দিন ধরে আমরা দেখলাম যে রাষ্ট্রপতি চুপ্পু তার পদেই আছেন। কিন্তু তাহলে আমরা এটা আগেও বলেছি যে তাহলে হঠাৎ করে টেলিফোন কলের মাধ্যমে বলা হবে যে চুপ্পুর ছবি এখনই নামিয়ে ফেলো সমস্ত বৈদেশিক মিশন থেকে, এত আর্জেন্সি কেন? যদিও একটু আগে মুশফিকুল ফজল আনসারী, যিনি এখন মেক্সিকো রাষ্ট্রদূত, তিনি বলেছেন যে আমি আমার দূতাবাস থেকে চুপ্পুর ছবি নামাইনি, আমি নামিয়েছিলাম যখন আমি প্রথম দিন ওখানে গিয়েছি, কাজেই আমার এখন আর ছবি নামানোর প্রশ্নই আসে না। কিন্তু যেই সব দূতাবাস নামায়নি তাদেরকে এখন নামানোর জন্য বলা হয়েছে এবং তদারকি করার জন্য একজন স্পেশাল লোক নিয়োগ দেওয়া হয়েছে। এবং দর্শক, আজকে আরেকটি ঘটনা, সেটা হচ্ছে যে চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন, তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য, তিনি অসুস্থ, তিনি বিদেশ যেতে চান। এবং অনেকেই মনে করতেছেন যে রাষ্ট্রপতি চুপ্পু একবার বিদেশ গেলে তিনি বাংলাদেশে আর ফিরবেন না। আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু তিনি কার্যত এখন গৃহবন্দী, তার কোনো ক্ষমতাই নেই, তিনি রাষ্ট্রপতি হিসাবে শুধু পদেই আছেন কিন্তু কোনো ক্ষমতা নাই, তিনি একজন ফুললি গৃহবন্দী, তিনি বঙ্গভবন থেকে বেরো হন না। তো তিনি আবেদন করেছেন যে আমি চিকিৎসার জন্য আমি বিদেশ চলে যাব, কিন্তু সরকার তা নাকচ করে দিয়েছে। সরকার বলেছে যে না, দেশের এই সাংবিধানিক সংকটের ভিতরে আপনি কোথাও যেতে পারবেন না, যেহেতু এখন স্পিকার পদত্যাগ করেছে, ডেপুটি স্পিকার কারাগারে, সুতরাং এই সময় আপনি চলে গেলে একটা সাংবিধানিক সংকট তৈরি হতে পারে, এই কারণে সরকার তাকে যেতে দেয়নি। কিন্তু এখন দুটো ব্যাপার একটু সাংঘর্ষিক মনে হচ্ছে। এক হচ্ছে, যদি সরকার চায় যে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ, তাহলে রাষ্ট্রপতি চুপ্পু যদি বিদেশ যেতে চায় সরকারের তো খুশি হওয়ার কথা, আচ্ছা যান, আপদ বিদায় হলো। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামানো হলো দূতাবাস থেকে, এবং আমরা ধারণা করি যে এতে রাষ্ট্রপতি চুপ্পুর উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হলো মনস্তাত্ত্বিকভাবে, যে আপনি পদত্যাগ করুন, দেখেন আমরা আপনার ছবিও নামে ফেলাইছি, আপনি এখনো কেন আছেন, আপনি যান না কেন, তাই না? কিন্তু যখনই আবার চুপ্পু বিদেশ যাওয়ার জন্য আবেদন করেন, তখন তার সে আবেদন সরকার কর্তৃক প্রত্যাখ্যাত হয়। তার মানে কি সরকার চাচ্ছেন যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাকুক? অনেকে আবার বলতেছেন যে বিদেশে গিয়ে চুপ্পু বলবেন যে আমি পদত্যাগ করি নাই, আমি রাষ্ট্রপতি, আর Sheikh Hasina বলবেন আমিও পদত্যাগ করি নাই, আমিও প্রধানমন্ত্রী। তখনই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মিলে একটা প্রবাসী সরকার গঠন করে তারা বিদেশ থেকে একটা নতুন ভাবে নতুন সরকারের কার্যক্রম পরিচালনা করবেন। ঠিক এই ধরনের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে বলেই হয়তোবা সরকার তাকে বিদেশ যেতে দিতে চায় না। কিন্তু একটা বিষয় তো স্পষ্ট যে রাষ্ট্রপতি চুপ্পু তিনি ছিলেন আগাগোড়া একজন দুর্নীতিবাজ এবং তেলবাজ। শোনা যায় তিনি যখন দুদকের কমিশনার ছিলেন তিনি 5,000 টাকা পর্যন্ত ঘুষ খেতেন। তিনি এসআলমের কেশিয়ার ছিলেন। এসআলম যে কোটি কোটি টাকা লুট করেছে উনি তার সহযোগী ছিলেন। উনি তৈলাক্ত কলাম লিখতেন। শেষ পর্যন্ত Sheikh Hasina হঠাৎ করে তাকে এনে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন। Sheikh Hasina প্রধানমন্ত্রী হলেও মূলত Sheikh Hasina ছিলেন বাংলাদেশের রানী, মানে তার যখন যা খুশি তাই করতেন। তিনি তার সভা পরিষদের সঙ্গে কোনো কথা বলতেন না। যেদিন চুপ্পুকে রাষ্ট্রপতি বানানো হয় সেই দিন কেউ জানে না যে কে রাষ্ট্রপতি হবেন। হঠাৎ করে ওবায়দুল কাদের চুপ্পুকে দেখে চমকে উঠেছে, এই চুপ্পু হবে রাষ্ট্রপতি, কিন্তু তাই হয়েছে। এবং বাংলার ইতিহাসে সবচেয়ে অযোগ্য এবং তৈলবাজ রাষ্ট্রপতি, যিনি Sheikh Hasina কে বলেন যে আমি রাষ্ট্রপতি হওয়ার কারণে আপনার পদধূলি নিতে পারি না, কারণ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর চেয়েও পোস্টে বড়। তো সেই চুপ্পু অনেক দুর্নীতি করেছেন, দুর্নীতি করে দুবাইতে বাড়ি করেছেন, গাড়ি করেছেন, সম্পত্তি করেছেন এবং তার দুবাইয়ের আনলিমিটেড রেসিডেন্স পারমিটও আছে। কারণ তিনি কিন্তু গুণাঙ্গরেও বোঝেননি যে Sheikh Hasina তাকে রাষ্ট্রপতি করে ফেলবেন। এর জন্য তিনি মন মতো দুর্নীতি করেছেন এবং বুড়া বয়সে তিনি চলে যাবেন দুবাইতে, কিন্তু Sheikh Hasina তাকে রাষ্ট্রপতি বানিয়ে বঙ্গভবনে রেখে দিয়ে একদিন Sheikh Hasina পালিয়ে গেলেন। এখন উনি পড়লেন বিপদে। এবং Sheikh Hasina যখন পালিয়ে যায় এবং গণভবন ছাত্র জনতা দখল করে ফেলে, তখন রাষ্ট্রপতি চুপ্পু নাকি এইভাবে কাঁদতেছিলেন ভয়ে এবং ঘন ঘন টয়লেটে যাচ্ছিলেন, কারণ তিনি মনে করেছেন যে এখন বঙ্গভবনের দিকে জনতা আসবে, কিন্তু জনতা যায়নি, এটা তার সৌভাগ্য। এখন সেই চুপ্পু চলে যেতে চান বিদেশে, কিন্তু সরকার
গভীর রাতে বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে সংশ্লিষ্ট রাষ্ট্রদূত, হাইকমিশনার অথবা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে ফোন করে বলা হয় চট জলদি, কোনো রকম দেরি না করে দ্রুত রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি নামান। কেন, কি কারণে, এর কোনো ব্যাখ্যা নেই, শুধু ছবিগুলো দ্রুত নামান বা চট জলদি নামিয়ে ফেলেন। কেন হঠাৎ করে এরকম নির্দেশ আসলো? কোন কোন দেশে গভীর রাতে সেই নির্দেশ গেল একযোগে, যতগুলো মিশন আছে সবগুলো থেকে। এর উত্তর কিন্তু পাওয়া যায়নি। ভিন্ন ভিন্ন কিছু কারণ ব্যাখ্যা করা হচ্ছে যে সুইজারল্যান্ডে সৈয়দ রেজওয়ানা হাসান গিয়েছিলেন, তিনি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি দেখে ক্ষোভ প্রকাশ করেন, তার প্রেক্ষিতেই নাকি তিনি দেশে ফিরে সরকারকে জানান, তারপরে সরকারের তরফ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়। তো এই নির্দেশনা কোথা থেকে আসছে? বলা হচ্ছে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে। মন্ত্রী পরিষদ বিভাগ হচ্ছে সরকারকে যেহেতু পরিচালনা করে, সকল মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিভাগ হচ্ছে মন্ত্রী পরিষদ বিভাগ। সেই বিভাগ থেকে নির্দেশ আসার পর দ্রুত গতিতে সরানো হয়। এই সরানোর ব্যাপারে কারণটা কি, এর ব্যাখ্যা কিন্তু এখনো নেই। এখানে বলা হচ্ছে যে সরকার নাকি এর আগেই কারো পোর্ট্রেট ব্যবহারের ব্যাপারে নিরুৎসাহিত, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি টাঙাতে হবে এমন কোন নির্দেশনা নেই, অর্থাৎ নিরুৎসাহিত হয়েছে। কিন্তু এটা একটা প্রথা বা বলা যায় যে বিধিবিধান, আইন না, প্রথা, যে রাষ্ট্রপতি, সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানের ছবি টানানো, কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র রাষ্ট্রপ্রধানের ছবি টানানোর একটা রেওয়াজ আছে। তো সেই রেওয়াজের ব্যাপারে যদি একটা লিখিত নির্দেশনা দেওয়া হতো যে সরকার মনে করছে যে কোনো মিশনগুলোতে কারোর কোনো ছবি ব্যবহার করার দরকার নেই, তাহলে যথেষ্ট ছিল। কেন মৌখিক নির্দেশে বলা হচ্ছে এবং কি কারণে, তার কোনো কারণ খুঁজতে
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা কীরকম আচরণ করতেছে জনগণের সাথে, এটা আমরা বেশ মোটামুটি ভালোই দেখেছি এবং দেখছি। এর আগে যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তারা জনগণের সাথে কীরকম আচরণ করেছে সেটাও আমরা দেখেছি। যাই হোক, এগুলো বিষয় নিয়ে আমি আর এখন কথা বলছি না। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওর সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখবেন এবং এই যে রাষ্ট্রপতি সম্পর্কে যেটা হচ্ছে সেটা কতদূর এগোতে পারে এবং রাষ্ট্রপতি সম্পর্কে আপনাদের ধারণা কি সেটা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন।